প্রিয় শিক্ষকবৃন্দ ও আমার প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সমাজ কল্যাণ। আমরা সবাই সমাজে বাস করি। সমাজ ভালো থাকলে আমরাও ভালো থাকি। আর সমাজ ভালো রাখতে হলে দরকার সমাজ কল্যাণ। সমাজ কল্যাণ মানে শুধু টাকা পয়সা দিয়ে সাহায্য করা নয়, বরং মানুষকে মানুষ হিসেবে সম্মান করা। সমাজ কল্যাণ কি? সহজভাবে বললে, সমাজের সব মানুষের ভালো থাকার জন্য যে কাজ করা হয়, সেটাই সমাজ কল্যাণ। যেমন, গরিব মানুষের পাশে দাঁড়ানো, অসহায়দের সাহায্য করা, সবাইকে শিক্ষা ও চিকিৎসার সুযোগ দেওয়া, এসবই সমাজ কল্যাণের কাজ। সমাজ কল্যাণ কেন দরকার? আমাদের সমাজে সবাই সমান নয়। কেউ খুব ধনী, কেউ খুব গরিব, কেউ পড়াশোনা করতে পারে, কেউ পারে না। এই অসমতা দূর করার জন্য সমাজ কল্যাণ দরকার। সমাজ কল্যাণ হলে দারিদ্র্য কমে, অপরাধ কমে, মানুষে মানুষে ভালোবাসা বাড়ে, সমাজ শান্ত থাকে। একটা সমাজ তখনই সুন্দর হয়, যখন সেখানে কেউ অবহেলিত থাকে না। সমাজ কল্যাণের প্রধান দিকগুলো। ১. শিক্ষা। শিক্ষা হল সমাজ বদলানোর সবচেয়ে বড় অস্ত্র। একজন শিক্ষিত মানুষ নিজের জীবন যেমন সুন্দর করে, তেমনি সমাজকেও ভালো করে। গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনায় সাহায্য, মেয়েদের শিক্ষা, স্কুলে যাওয়া নিশ্চিত করা, এসবই সমাজ কল্যাণ। ২. স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো না থাকলে পড়াশোনা বা কাজ কিছুই ভালোভাবে করা যায় না। অসুস্থ মানুষকে চিকিৎসা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস, সঠিক খাবার সম্পর্কে সচেতনতা, এসব সমাজ কল্যাণের অংশ। ৩. নারী ও শিশু কল্যাণ। নারী ও শিশুরা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। মেয়েদের নিরাপত্তা, শিশু শ্রম বন্ধ করা, শিশুদের স্কুলে পাঠানো, এসব কাজ করলে সমাজ অনেক ভালো হয়। ৪. বৃদ্ধ ও প্রতিবন্ধী মানুষ। বয়স্ক মানুষ আমাদের অভিজ্ঞতার ভাণ্ডার। প্রতিবন্ধী মানুষদেরও সমাজে সম্মানের সঙ্গে বাঁচার অধিকার আছে। তাদের সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব। সরকার ও সমাজ কল্যাণ। সরকার অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে। বিনামূল্যে শিক্ষা, বিনামূল্যে চিকিৎসা, খাদ্য সহায়তা। কিন্তু সরকার একা সব করতে পারে না। আমরা শিক্ষার্থীরা কি করতে পারি? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা শিক্ষার্থীরা কি করতে পারি? আমরা চাইলে অনেক কিছু করতে পারি। নিজের বই খাতা গরিব ছাত্রকে দেওয়া, কোনো ছোট ভাই বা বোনকে পড়াতে সাহায্য করা, রাস্তায় কাউকে কষ্টে দেখলে সাহায্য করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও অন্যদের সচেতন করা, কাউকে ছোট করে কথা না বলা। ছোট কাজ হলেও এর মূল্য অনেক বড়। যুব সমাজও আমাদের দায়িত্ব। আমরাই আগামী দিনের ভবিষ্যৎ। আজ আমরা যেমন হব, কাল সমাজ তেমনই হবে। যদি আমরা ভালো মানুষ হই, মানবিক হই, দায়িত্বশীল হই, তাহলে সমাজ আপনাতেই সুন্দর হয়ে উঠবে। সমাজ কল্যাণ ও মানবিকতা। সমাজ কল্যাণের মূল কথা একটাই, মানবিকতা। কারো কষ্ট দেখলে যদি আমাদের মন কাঁদে, কারো পাশে দাঁড়াতে যদি ইচ্ছে করে, তাহলেই আমরা ভালো মানুষ। পরিশেষে বলি, শেষে আমি এটুকুই বলতে চাই, সমাজ কল্যাণ বড় কোনো কঠিন কাজ নয়। ভালো মানুষ হওয়াই সমাজ কল্যাণের শুরু। আজ থেকে আমরা যদি কাউকে সাহায্য করি, কাউকে ভালোবাসি, কাউকে অবহেলা না করি, তাহলেই আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারব। ধন্যবাদ সবাইকে।